নজর রাখবো পরবর্তী সংবাদে। সরকারি অফিসে দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে লোকায়ুক্তের ভূমিকা নিয়ে রীতিমতো সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোকায়ুক্ত বিকে কিলিকদার। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন লোকায়ুক্ত কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুদের জানাই ওয়ার্ম welcome এবং ধন্যবাদ এই অনুষ্ঠানে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। এবার আজকের এই অনুষ্ঠানের গুরুত্ব ভূমিকা সম্পর্কে আমি আলোচনা জাস্ট শুধু শুরু করে দিতে চাই, কেন এই আমাদের এই অনুষ্ঠান। এখানে যারা বাচ্চারা আছে সবাই জানি আমরা ক্রিকেট খেলি। যখন বাচ্চাদের মধ্যে যখন ক্রিকেট খেলে ওইখানে একটা জিনিস দেখা যায়, যার হাতে ব্যাট তারই গেমের রুলস। খেলার মধ্যে একটা টিম ব্যাটিং করে, একটা টিম ফিল্ডিং করে। কিন্তু আমরা যেই খেলাগুলি দেখি টিভিতে, রাহুল দ্রাবিড়, রোহিত শর্মা, বিরাট কোহলিদের খেলাগুলি, বা জিম্বাবুয়ে হোক পাকিস্তানের খেলা মাঝে খেলা হোক, ব্যাটিং টিম আর ফিল্ডিং টিমের মাঝখানে একজন থাকে যে খেলার নিয়ম যাতে স্বচ্ছতা, নৈতিকতা সবকিছু ঠিকঠাকভাবে চলছে কিনা দেখার জন্য একজন থাকে, তাকে আমরা কি বলি? ওনার কি ডেজিগনেশন? আম্পায়ার। তেমনি যখন রাজ্য সরকার বা সরকারি ব্যবস্থাপনায় সরকার ঠিকমতো কাজ করছে কিনা, সরকারি তন্ত্র ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, সেই দেখার জন্য জনগণ আর সরকারের মাঝখানে আরেকজন দাঁড়িয়ে থাকেন, আরেকজন আছেন, সেই জিনিসটা হচ্ছে লোকায়ুক্ত। লোকায়ুক্ত একটি সংস্থা, স্বাধীন সংস্থা। যেমন আম্পায়ার নিরপেক্ষ, যেমন কবিরা খাড়া বীজ বাজার না মাঙ্গে কিসে খের, না কিসে দোস্তি না কাহুসে বের, একটা কথা আছে কবিরার দোহা, যে আমি একদম নিরপেক্ষ। আম্পায়ার যেমন থাকে তেমনি লোকায়ুক্ত আছে সরকারি প্রশাসনের মধ্যে যারা আছে বা সরকারি জনপ্রতিনিধি যারা আছে এবং যারা জনগণ আছে, লোকায়ুক্ত, লোক, লোকসঙ্গীত, লোকগীত, এইগুলি আমরা বুঝি। লোকায়ুক্ত শব্দটা হয়তো আমাদের।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য এবং সে সঙ্গে আজকে উপস্থিত ছিলেন প্রাক্তন লোকায়ুক্ত কল্যাণ নারায়ণ ভট্টাচার্য এবং একই সঙ্গে ছিলেন বিধায়ক বিনয় ভূষণ দাস, বরিষ্ঠ অ্যাডভোকেট অজিত দাস, অতিরিক্ত জেলাশাসক বিপ্লব দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ধর্মনগর পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সচল দেবনাথ এবং সভাপতিত্ব করেছেন জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।